বন্ধ কর ফোনটা।
জল দাও একটু।
এটা কি কানা? এটা কি? এটা কি কানা? এটা কি কানা? দেখতে পাচ্ছিস না নাকি এটা?
তুমি এখনই আমাকে কেন আসতে না করলে?
বেশ করেছি বলেছি, তুই আসবি না একদম কলকাতাতে।
কেন?
তুই ওখানে উড়িষ্যাতে থাকবি যা।
কেন? কেন?
ঝামেলা পার্টি কোথাকার, তুই একটা ঝামেলা পার্টি একদম।
কি করেছি আমি? আমি করলামটা কি? ও মা, বলো
বলবো না, না
কি করেছি বলতে হবে তোমাকে।
বিরাট জ্বালাচ্ছিস কিন্তু মার খাবি বলে দিলাম, সরা এখান থেকে।
কি করেছি বলো?
বলবো না, না।
কেন? কেন?
বসে থাকে শুধু খালি।
কি?
95 কেজি ওজন করেছিস, শরীরটা একেবারে ঝরা।
আর 95 নেই, আমার 71।
মোট কি কোথাকার
ই বাবা, বডি শেমিং,
কি
বডি শেমিং। তুমি আমাকে মোটা বলতে পারো না।
ওটা বলতে পারো না,
কি সব বকে যাচ্ছে দেখ। ও মা, তুমি আসতে না করলে কেন?
জানি না। বেশ করেছি, তোকে বলছি, বারবার বলছি, তুই উড়িষ্যাতে থাকবি, এখানে আসবি না, আসবি না এখানে।
কেন? কেন? আমি কি করেছি?
আমি এখানে অনেক শান্তিতে ভালোভাবে দিন কাটাই, তুই আসলে যত জ্বালাতন করিস,
কি করেছি আমি?
আমাকে খেটে খেটে মরতে হয়।
ই বাবা, তুমি তোমার মা মানে তোমার শাশুড়ি হওয়ার বয়স হয়েছে, তোমাকে এই বয়সে আমি দিদা বানিয়ে দিয়েছি, তো তুমি খাটো।
না, আমার দরকার নেই খাটার,
আমি তো এখানে রেস্ট করতে এসেছি।
না আমি খাটতে পারবো না। ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। আষাঢ় খেয়ে পড়লে থোদনা ভাঙবে একবারে, পুরো বুঝতে পারবি তুই। এদিকে আয়, এদিকে চল, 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 এদিকে চল,
কোথায় যাব? কোথায় যাবো? যাবোটা কোথায়?
এদিকে, এখানে জামা প্যান্ট ছাড়,
আমি যাবো না কোথাও,
ধর,
আমাকে তাড়িয়ে দিচ্ছে ঘর থেকে।
চল তাড়াতাড়ি রেডি হ।
মাম্মাম চলো পালাই। দিদু ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে মাম্মাম। দিদু ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে আমাদের, চলো পালাই।
এই নামবি তাড়াতাড়ি করে চল না, বাজার যাবি তো।
তুমি তো ঘর থেকে তাড়িয়ে দিয়েছো আমাদেরকে।
হ্যাঁ ঠিক আছে, তুই চল। বাচ্চার মা হয়ে গেছে এখনো ধেয়ে ধেয়ে করে নাচছিস। চল
বেদ করে দি বাত্তার মা হয়েছে তো কি হয়েছে? আমিও তো বাত্তা, আমি একটা বাত্তা, এটা আমার বাত্তা।
চল, ঠিক আছে চল তাড়াতাড়ি চল, বেরো তো, দেরি হচ্ছে।
না যাবো না।
এসে এরপরে আবার খাওয়ার ব্যাপার আছে, বা ও খাবে এসে, আরো খাবে এসে।
নামলা ও তো খেয়েছে।
চল চল চল, নাম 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 নাম, নিচে নাম।
দাদা বন্ধ করে দাও। দাদা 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 দাদা
ডান ডান।
বন্ধ।